হয়ে গেছে আমরা বানরের মতো, আম করে বানরের খাঁচার ভিতরে বইরা।
পুলিশ হয়ে গেছে বানরের মতো, খাঁচায় বন্দি করে নাচাচ্ছে আমাদের। আমি অন্য চাকরির চিন্তা করছি। ঠিক এভাবেই বলছেন katiyadi মডেল থানার পরিদর্শক হাবিবুল্লাহ খান। তার এই মন্তব্যটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বৃহস্পতিবার katiyadi মডেল থানায় তিনি সাংবাদিকদের সঙ্গে কথা কাটাকাটির সময় ক্ষোভ প্রকাশ করে এইসব কথা বলেন।
হয়ে গেছে আমরা বানরের মতো, আম করে বানরের খাঁচার ভিতরে বইরা।
জানা যায়, মঙ্গলবার থানায় আয়োজিত পিকনিকের খাবার খেয়ে হাবিবুল্লাহ খান সহ কয়েকজন পুলিশ অসুস্থ হয়ে পড়েন। এ নিয়ে কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। পরে জেলার কয়েকজন সাংবাদিক katiyadi থানায় গিয়ে তার শরীরের অবস্থার খোঁজ নিতে গেলে তিনি ক্ষোভে এইসব কথা বলেন। হাবিবুল্লাহ খান ক্ষেপে গিয়ে বলেন, আমি অসুস্থ ছিলাম কখন? যিনি রিপোর্ট করেছেন তাকে গিয়ে জিজ্ঞেস করুন। থানায় যদি পিকনিক হয় সেটা news করার বিষয়? সাংবাদিকরা তখন বলেন, পিকনিকের খাবার খেয়ে থানায় কয়েকজন সদস্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তাই বিষয়টি সংবাদযোগ্য। জবাবে হাবিবুল্লাহ খান বলেন, ধরে নিন আমরা থানায় পিকনিক করেছি, কারো কাছে কি চাঁদাবাজি করেছি? নিজের টাকায় খাওয়ার অধিকার কি আমাদের নেই? এইসব কথাবার্তার পর সাংবাদিকরা বিদায় নিতে চাইলে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, পুলিশ হয়ে গেছে বানরের মতো, রিকশাওয়ালার মাইর খায়, বানরের খাঁচায় বন্দি করে নাচাচ্ছে আমাদের। আমি অন্য চাকরির চিন্তা করছি। এ সময় সাংবাদিকরা এমন মন্তব্যে আপত্তি জানালে তিনি আর কিছু বলেননি।
হয়ে গেছে আমরা বানরের মতো, আম করে বানরের খাঁচার ভিতরে বইরা তখন।